আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি tafe ফোরটি ফাইভ দেশের সবচেয়ে জনপ্রিয় tractor মডেল ফোরটি ফাইভের আরও একটি ভিডিও উপস্থাপন করছি। গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িটা বিশের মডেল, একদমই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যেহেতু বিশের মডেল খুব বেশি একটা বয়স হয়নি বলাই যায়। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট মাঠগাট সব কিছু মিলিয়ে ফ্রেশ, একদম টোটালি ফ্রেশ কন্ডিশনের গাড়ি। tafe ফোরটি ফাইভের কথা আসলে নতুন করে বলার কিছু নেই। এই গাড়িটা আসলে এতটা জনপ্রিয় যে দেশের সব জেলাতে, সব জায়গাতে, পাহাড় পাহাড়ি যে অঞ্চলগুলোতে সেখানেও গাড়ি এটা পাবেন, হাওর বাওরের যে অঞ্চলটা সেখানেও পাবেন। দেখা যায় উত্তরাঞ্চল বলেন বা খুলনার বরিশাল বলেন, তো সব জায়গায় কিন্তু আসলে এই গাড়িটা মানে ফোরটি ফাইভ গাড়িটা কিন্তু আসলে সবাই আসলে পছন্দ করেন। এই গাড়িটা তেল সাশ্রয়ী গাড়ি, চাষ কিংবা পরিবহন করা যায়, আর যে কোনো পার্টস পাতি অ্যাভেলেবল। টাফির এই গাড়িটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ির মধ্যে একটি, সবচেয়ে জনপ্রিয় গাড়িটাই এটা। যাই হোক, গাড়িটার বলবো বিশের মডেল, মালিকপক্ষ হানিফ ভাই, উনি আসলে গাড়িটা বিক্রি করছেন। তো ওনার সাথে আরও বিস্তারিত কথাবার্তা বলতে পারেন। বলেছেন গাড়িতে অল ওকে, কাগজপত্র থেকে শুরু করে কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, তো এমনটা বলা হয়েছে। এরপরেও যাচাই বাছাই করে নেবেন, লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন। গাড়ির লোকেশন আড়াই হাজার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ নরসিংদীর আশেপাশে যারা রয়েছেন আপনাদের জন্য ইজি হবে। ঢাকার আশেপাশে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু কুমিল্লা থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। আড়াই হাজার এসে গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। যেহেতু নারায়ণগঞ্জ হচ্ছে ঢাকার আশেপাশে, সুতরাং এটা হচ্ছে মিডল পয়েন্ট, দেশের মিডল পয়েন্ট, মানে বাংলাদেশেরই মিডল পয়েন্ট। ঢাকা থেকে ইজিলি আসা যাওয়া করা যাবে। আর কুমিল্লা থেকে আসলে তো ঢাকাতে আসতে হবে না। যারা আসলে সিলেট থেকে আসবেন অথবা চিটাগাং থেকে আসবেন, আপনাদের জন্য কিন্তু ঢাকা পার হতে হবে না। আপনারা কিন্তু অন্য রোড দিয়ে কিন্তু আসলে বলা যায় অন্যভাবে কিন্তু আড়াই হাজার বা নারায়ণগঞ্জ আসতে পারেন। যাই হোক, এই হচ্ছে মূল কথা। গাড়ির আসলে দাম চাওয়া হচ্ছে, নতুন গাড়ির কন্ডিশন, দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ নব্বই চাওয়া দাম। এরপরেও দরদাম করার হয়তো সুযোগ থাকবে। এই বিষয় নিয়ে আপনারা মালিক পক্ষের সাথে সরাসরি হানিফ ভাই ওনার সাথে আপনারা কথাবার্তা বলে নেবেন। এ পর্যন্তই ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে আপনাদের tractor ওটা ট্রলির বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ। আর সকলেই ভালো থাকবেন, শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।